বন্ধুরা, সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ ঘটনা ঘটেছে যা আমাদের সবারই জানা উচিত। ভারত একটি বড় ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে যা ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। আর এই ইভেন্টের নাম রাখা হয়েছে আনডিভাইডেড ইন্ডিয়া ইভেন্ট এবং এটি ভারতের ম্যাটোলজিক্যাল ডিপার্টমেন্টের দেড়শোতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজন করা হচ্ছে। বন্ধুরা, এই ইভেন্টের চমকপ্রদ দিক হলো ভারত শুধুমাত্র নিজের দেশের জন্য নয়, বরং তার প্রতিবেশী দেশগুলোকেও এই উদযাপনে অংশগ্রহণে আমন্ত্রণ জানিয়েছে। আর আমন্ত্রণপ্রাপ্ত দেশগুলোর তালিকায় রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ এবং আফগানিস্তান। সুতরাং এমন একটি ইভেন্ট যেখানে ঐতিহাসিক আনডিভাইডেড ধারণাকে সামনে আনা হয়েছে, তা কিভাবে প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক অবস্থান এবং কৌশলগত দৃষ্টিভঙ্গিতে প্রভাব ফেলবে তা ভাবার মতো ব্যাপার। আর এখানে সবচেয়ে অবাক করার বিষয় হলো পাকিস্তানের অংশগ্রহণ। সাধারণত ভারত পাকিস্তানের সম্পর্কের কথা বিবেচনা করলে এমন একটি ইভেন্টে পাকিস্তানকে অংশগ্রহণ করতে দেখা যাবে এটা অনেকেই ভাবেনি। অনেকেই হয়তো মনে করতে পারে যে পাকিস্তান ভারতের এই আমন্ত্রণ হয়তো প্রত্যাখ্যান করবে, কিন্তু বাস্তবে যা ঘটেছে তা সম্পূর্ণ বিপরীত। পাকিস্তান এই আমন্ত্রণ গ্রহণ করেছে এবং আনডিভাইডেড ইভেন্টে অংশগ্রহণ করতে রাজি হয়েছে। বন্ধুরা, আপনারা এখানে লক্ষ্য করুন, এই যে এই যে এই এই রিপোর্টটা, পাকিস্তান ইতিমধ্যেই ভারতের আমন্ত্রণ অ্যাকসেপ্ট করেছে, কিন্তু আমাদের সদ্য স্বাধীনতাপ্রাপ্ত নোবেল বিজয়ীর বাংলাদেশ না এখনও পর্যন্ত এই আমন্ত্রণ গ্রহণ করেনি। কিন্তু তাদের না গ্রহণ করার পিছনের কারণ কি, এটি বুঝতে তো তো আর কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, বরং সাম্প্রতিক কিছু ঘটনার দিকে তাকালেই বিষয়টি স্পষ্ট হয়ে যায়। কারণ বাংলাদেশে এখন এক শ্রেণীর বুদ্ধিজীবী মহল খুবই সক্রিয়, খুবই সক্রিয়, যারা ভারতের সঙ্গে কোনো সম্পর্কের আভাস পেলেই এক ধরনের বিরোধিতার তালে নেমে পড়ে। আর মজার বিষয় হলো, এই বিরোধিতা করতে গিয়ে যদি তাদের নিজেদের দেশের কোনো ক্ষতি হয় তাও তারা বিন্দুমাত্র পরোয়া করে না। ভারত বিরোধিতার এই মানসিকতা যেন তাদের এক অদ্ভুত নীতি হয়ে দাঁড়িয়েছে, যেখানেই সুযোগ পাবে সেখানেই ঢুকে যাবে বিরোধিতার। তাহলে কি আমরা এখানে ধরে নেব যে শেষ মুহূর্তে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবে যে তারা এই আনডিভাইডেড ইভেন্টে অংশগ্রহণ করবে না? অন্যদিকে পাকিস্তানের অংশগ্রহণ পুরো ব্যাপারটাকে আরও রহস্যময় করে তুলছে। একবার ভাবুন, যদি বাংলাদেশ শেষ পর্যন্ত এই ইভেন্টে অংশগ্রহণ না করে কিন্তু তাদের আব্বাজান এই পাকিস্তান সেখানে উপস্থিত থাকে, তবে এটি কেমন চিত্র উপস্থাপন করবে? এর পাশাপাশি এটি আরও একটি বড় প্রশ্ন তোলে, এই ভারত বিরোধিতার রাজনীতি আসলে কার স্বার্থে কাজ করছে? বাংলাদেশের সাধারণ মানুষের নাকি একটি নির্দিষ্ট গোষ্ঠীর দিকে? এবং এই সিদ্ধান্ত কি কূটনৈতিক দিক থেকে বাংলাদেশের অবস্থানকে আরও একঘরে করে দেবে? বন্ধুরা, এই পুরো পরিস্থিতি যেন একটা অদ্ভুত নাটকের মতো। একদিকে পাকিস্তানের মতো দেশ ভারতের আহ্বান গ্রহণ করছে, আর অন্যদিকে বাংলাদেশের মতো একটি উদীয়মান রাষ্ট্র এই আমন্ত্রণ নিয়ে নীরব থাকে। তবে আমরা জানি রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তাই আমাদের আরও একটু অপেক্ষা করে দেখতে হবে যে শেষ পর্যন্ত বাংলাদেশ কি সিদ্ধান্ত নেয় এবং এই সিদ্ধান্ত কূটনৈতিকভাবে কেমন প্রভাব ফেলে। বন্ধুরা, এটি মোটেই কোনো সাধারণ ঘটনা নয়, কারণ ভারতের চারপাশের দেশগুলো এবং দূরবর্তী অনেক দেশ এমন একটি বিশেষ ইভেন্টে অংশ নিতে রাজি হয়েছে যা ভারতের দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকার প্রতি সম্মান জানায়। বন্ধুরা, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি গত দেড়শো বছরে লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, আর এই অবদানকেই সম্মান জানাতে সমস্ত দেশ এই ইভেন্টে যোগ দিচ্ছে। হয়তো আপনাদের মনে হতে পারে যে এই আইএমডির দেড়শোতম বার্ষিকী পূর্তি উদযাপন এটা এমন কি বড় বিষয় যা এত দেশকে একত্রিত করছে। বন্ধুরা, এর গভীরতা বুঝতে গেলে আপনাকে আইএমডির কাজ এবং প্রভাব এগুলো একটু দেখতে হবে। আবহাওয়ার সঠিক পূর্বাভাস এবং প্রাকৃতিক দুর্যোগের আগে সতর্কীকরণ এবং বহু মানুষের জীবন রক্ষার ক্ষেত্রে আইএমডির অবদান অসাধারণ। আর এই কারণেই এই ইভেন্টে সমস্ত দেশ আসছে শুধুমাত্র একটি আনুষ্ঠানিক উদযাপন নয়, এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এখন এখানে আরও চমকপ্রদ ব্যাপার হলো, এই ইভেন্টে শুধু ভারতের প্রতিবেশী দেশগুলোই, যেমন ধরুন পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কাই নয়, বরং মধ্যপ্রাচ্য এবং ইউরোপের অনেক দেশের প্রতিনিধিরাও অংশগ্রহণ করতে আসছেন এই অনুষ্ঠানে। এমনকি পাকিস্তান, যে দেশটি সাধারণত ভারতের যে কোনো আমন্ত্রণকে সন্দেহের চোখে দেখে, তারাও এই ইভেন্টে আসতে রাজি হয়েছে। তাই এটি প্রমাণ করে যে আইএমডির কাজ শুধু একটি দেশের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, এটি বৈশক বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এখানে এই প্রশ্ন উঠতেই পারে, কেন এত দেশ এই ইভেন্টে যোগ দিতে আগ্রহী? এটি কি শুধুই সৌজন্যতার অংশ, নাকি এর পিছনে রয়েছে গভীর কোনো কূটনৈতিক বার্তা? ভারত কি এই ইভেন্টের মাধ্যমে নিজের সফট ডিপ্লোম্যাসি আরও জোরদার করতে চাইছে? আর পাকিস্তানের মতো একটি দেশ, যারা ভারত বিরোধিতাকে প্রায় তাদের নীতি হিসাবে ধরে রেখেছে, তারা কিভাবে এই ইভেন্টে অংশগ্রহণ করতে সম্মত হলো? বন্ধুরা, এর মধ্যে একটি বড় শিক্ষা লুকিয়ে আছে। একটি দেশ যদি বৈশ্বিক সমস্যাগুলোতে কার্যকর ভূমিকা রাখতে পারে, তাহলে সেটি শুধু বন্ধুপ্রীতম দেশগুলোর কাছেই নয়, বরং প্রতিদ্বন্দ্বী দেশগুলোর কাছেও সম্মান অর্জন করতে পারে। আর ভারত এই ইভেন্টের মাধ্যমে সেটিই প্রমাণ করেছে। সুতরাং এই ইভেন্ট শুধু ভারতের মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের দেড়শোতম পূর্তি উদযাপন নয়, এটি ভারতের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, বৈশ্বিক প্রভাব এবং কূটনৈতিক দক্ষতার একটি শক্তিশালী উদাহরণ। কিন্তু বন্ধুরা, আইএমডির এই অসাধারণ সাফল্যের যাত্রা এটা মোটেই কিন্তু সহজ ছিল না। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশদের হাত ধরে এই আইএমডি তৈরি হয়, কিন্তু সেই সময় এটি শুধুমাত্র ছোটোখাটো গবেষণার লেভেল, ছোটোখাটো গবেষণা এরকম ব্যবহার হতো। ব্রিটিশরা কখনোই এই ডিপার্টমেন্টে বড় আকারে কোনো বিনিয়োগ করতে আগ্রহী ছিল না, কারণ তাদের লক্ষ্য ছিল তো উপনিবেশে উপনিবেশের শাসন বাড়ানো। তবে স্বাধীনতার পর ভারত এই বাস্তবতাকে উপলব্ধি করে। দেশ বুঝতে পারল যে প্রকৃতির তাণ্ডব থেকে মানুষকে রক্ষা করতে হলে একটি শক্তিশালী এবং কার্যকর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট গড়ে তোলা গড়ে তোলা অপরিহার্য।
তাই ভারত সরকার সেই দৃষ্টিকোণ থেকে আইএমডিকে শুধু শক্তিশালী করল না, বরং একে একটি বিশ্বমানের সংস্থায় পরিণত করল। আর তার ফলে আজ আইএমডি শুধু ভারতেরই নয়, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর জন্যও আশীর্বাদ স্বরূপ বলতে পারেন। আইএমডি তাদের দেড়শো বছর পূর্তি উদযাপন করতে চলেছে এবং এবারের এই উপলক্ষে তারা একটি বড় চমক নিয়ে এসেছে। এই বছরের রিপাবলিক ডে রিপাবলিক ডে প্যারেডেও প্রথম বছরের মতো আইএমডি তাদের নিজস্ব ট্যাবলো শোকেস করবে, যা তাদের এই যুগান্তারী যুগান্তকারী অবদান এবং সাফল্যের প্রতীক হবে। তবে এখানে সবচেয়ে চমকপ্রদ দিবাই দিক যেটা, সেটা হচ্ছে এই আনডিভাইডেড ইভেন্ট, যা তাদের দেড়শো বছর যাত্রার স্মরণে আয়োজন করেছে। বন্ধুরা, কেউ কল্পনাও করেনি যে একটি ম্যাটোলজিক্যাল ডিপার্টমেন্ট, যা একসময় শুধুমাত্র আবহাওয়ার তথ্যে তথ্য সংগ্রহে সীমাবদ্ধ ছিল, তারা আজ এত বড় একটি কৌশল এবং কূটনৈতিক ইভেন্ট আয়োজন করবে। আর এই ইভেন্টে পাকিস্তানের অংশগ্রহণ নিঃসন্দেহে একটি বিস্ময়কর ঘটনা। আজ এই ইভেন্টের মাধ্যমে ভারত কেবল নিজেদের সাফল্য উদযাপন করছে না, বরং এটি প্রতিবেশী দেশগুলোর প্রতি সহযোগিতা এবং বন্ধুত্বের এক শক্তিশালী বার্তা দিচ্ছে। তাই সুতরাং বন্ধুরা, সামনে আসন্ন এই আনডিভাইডেড ইন্ডিয়া ইভেন্ট আমার, আপনার, আমাদের সকলের নজর কেড়ে নেবে, কারণ এর কেন্দ্রবিন্দুতে এমন অনেক ঘটনা প্রবাহ ঘটতে পারে যা আমাদের সত্যি অবাক করে দেবে। বিশেষ করে এই ইভেন্টে ভারতের প্রতিবেশী দেশগুলোর অংশগ্রহণের বিষয়টি কূটনৈতিক এবং রাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, তাহলে মনে হচ্ছে আমাদের নোবেল বিজয়ীর দেশটি হয়তো এই ইভেন্টে যোগ দেবে না। তারা শেষ মুহূর্তে এসে পুল আউট করার সিদ্ধান্ত নিতে পারে। তবে এটা হবে আশ্চর্যজনক এবং একই সঙ্গে কৌতূহলকারী, কারণ পাকিস্তানের মতো দেশ, তাদের আব্বাজানের দেশ, যারা ভারত বিরোধিতার জন্য একদম সুপরিচিত, তারা এই ইভেন্টে যোগ দিচ্ছে, অথচ বাংলাদেশ এমন একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট থেকে দূরে থাকতে চাইছে। তাই আমাদের অবশ্যই এই ইভেন্টের দিকে নজর রাখতে হবে। আর যদি এই ইভেন্ট থেকে নতুন কোনো আপডেট পরবর্তীতে আরও আসে, তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য সেই তথ্য নিয়ে হাজির হব। সুতরাং বন্ধুরা, আপনারা কি মনে করেন, আমাদের নোবেলজয়ী সরকার কি এই ইভেন্টে অংশগ্রহণ করবেন, নাকি প্রত্যাশা অনুযায়ী তারা প্রত্যাখ্যান করবেন? কমেন্ট বক্সে আপনাদের ধারণা, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।